আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার রবি এয়ারটেল সিমের কলার টিউন সার্ভিসটি কিভাবে বন্ধ করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার এয়ারটেল অথবা রবি সিমে কলার টিউন সার্ভিস চালু করেন, সেক্ষেত্রে কিন্তু 30 টাকার উপরে কিন্তু আপনার প্রতি মাসে কিন্তু চার্জ কাটা হবে। তো আপনি আপনার রবি এয়ারটেল সিমের এই কলার টিউন সার্ভিসটি বন্ধ করে দিলে কিন্তু আর কোন ধরনের কল দিলে গান শোনা যাবে না, আর আপনার প্রতি মাসে কোনো টাকাও কাটবে না। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার রবি এয়ারটেল সিমের কলার টিউন সার্ভিস চালু থাকলে বন্ধ করবেন। তো এটি বন্ধ করার জন্য আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো এখানে আপনি আপনার ডায়াল প্যাড থেকে এখানে *121#, তো এই কোডটি উঠিয়ে আপনার এয়ারটেল সিমে ডায়াল করে দিবেন। তো তারপর এখানে আপনার 6 নম্বরে আছে SMS caller tune. তো এখানে আপনি 6 উঠিয়ে দিয়ে আপনি সেন্ড করে দিবেন। তো 6 উঠিয়ে দিয়ে সেন্ড করে দিয়ে আপনি এটি রিপ্লে করে দিবেন। তারপর এখানে 3 নম্বরে আছে স্টপ এই সার্ভিস। তো এখানে আপনি 3 উঠিয়ে দিবেন। তো 3 উঠিয়ে দিয়ে এটি আপনি সেন্ড করে রিপ্লে করে দিবেন। তারপর এখানে আছে 1 নম্বরে আছে কলার টিউন। তো এখানে আপনি 1 উঠিয়ে দিয়ে আপনি সেন্ড করে রিপ্লে করে দিবেন। তো তারপর এখানে আছে 1 নম্বরে আছে কলার টিউন, 2 নম্বরে আছে মাই টিউন। তো আপনি যেটি বন্ধ করবেন তো সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো 1 নম্বরে কলার টিউন, তো এখানে আপনি 1 উঠিয়ে দিয়ে আপনি এটি সেন্ড করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো আমি সেন্ড করে রিপ্লে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন your request is been processed. তো তারপর কিন্তু আপনি একটি মেসেজ পাবেন। তো মেসেজে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার এয়ারটেল সিমের কলার টিউন সার্ভিসটি বন্ধ করা হয়েছে। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার রবি সিমের কলার টিউন সার্ভিস কিভাবে বন্ধ করবেন। তো এর জন্য সেম কোডটি ডায়াল করবেন 2 1 hash। তো একই কোড আপনি আপনার রবি সিমে ডায়াল করে দিবেন। তারপর এখানে 6 নম্বরে আছে SMS গুনগুন। তো এখানে আপনি 6 উঠি দিয়ে আপনি সেন্ড করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো তারপর এখানে 2 নম্বরে আছে গুনগুন। তো এখানে আপনি 2 উঠি দিয়ে সেন্ড করে দিবেন। তো তারপর এখানে 5 নম্বরে আছে ডিঅ্যাক্টিভেশন। তো এখানে আপনি 5 উঠি দিয়ে সেন্ড করে রিপ্লে করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন SMS এর মাধ্যমে আপনাকে শীঘ্র তথ্যটি জানানো হবে। তো তারপর আপনি একটি মেসেজ পাবেন। তো মেসেজে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার রবি সিমের গুনগুন সার্ভিসটি অথবা আপনার রবি সিমের কলার টিউন সার্ভিসটি বন্ধ করা হয়েছে। তো এভাবেই কিন্তু আপনি এই সিক্রেট কোড ডায়াল করে কিন্তু আপনি আপনার এয়ারটেল অথবা রবি সিমের কলার টিউন সার্ভিস চালু থাকলে আপনি এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি সার্ভিসগুলি কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।